হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমি পুজোর কিছু কিছু শপিং করেছি, আমার আর আমার বাড়ির মা, জেঠিমা, ঠাকুমা সবার জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য। তো সেগুলোই আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, তো সেগুলোই আমি এখন তোমাদেরকে দেখানো স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো কার কিরকম নিয়েছি। তো এটা একটা শাড়ি, তো কাকে কোনটা দিচ্ছি শাড়ি সেটা তোমাদেরকে এখন বলছি না, কারণ সারপ্রাইজ থাকলো। আর যাদেরকে দেবো তাদের কাছেও এটা সারপ্রাইজ থাকলো, বলে দিলে আর সারপ্রাইজটা থাকবে না। তো যখন আমি দেবো তখন তোমরা অবশ্যই ব্লগ পাবে, দেখতে পাবে। তো এখন দেখো এমনি জাস্ট শাড়িগুলো কেমন লাগছে জানিও। তো এটা একটা পুরোটা এরকম ইক্কতের কাজ যাচ্ছে, আর এগুলো এরকম বল বল ডিজাইন আছে পুরো শাড়িটাতে, আঁচলটার কাছে, আর বাকিটা এরকম, আর আঁচলে এই ঝুড়িগুলো আছে। তো এটা একটা শাড়ি আছে, তো সেম একটু আলাদা আছে ডিজাইনটা। তো এরকম এরকম ডিজাইনটা আছে, সেম ইক্কতের কাজ, আর ওতে বল বল আছে, আর এটাতে এরকম ভাবে ডিজাইনটা আছে, আর আঁচলে ঝুড়ি আছে। তো আর খুলে দেখাচ্ছি না, একই ডিজাইন। তো এই শাড়ি এরকম আরেকটা এরকম আছে। তো এটা আর এই শাড়িটা সেম, শুধু কালার আলাদা। আমি হালকা করে একটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি। সেম এই দুটো শাড়ি, শুধু কালারটাই আলাদা। গিফট পারপাসে দেখানো হয়ে গেল কি কি নিয়েছি। তো এবার আমি কি কি নিজের জন্য শাড়ি নিয়েছি পুজোতে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে। তো ফার্স্টে দেখাই এই শাড়িটাই ফার্স্ট নিয়েছিলাম। আর হ্যাঁ, এই ব্লাউজ পিসটা কিনেছি, তো এটা তৈরি করতে হবে ব্লাউজ, এই শাড়ির জন্যই নিয়েছি আর কি ব্লাউজটা তৈরি করে।
তো এই শাড়ি আর এই ব্লাউজ পিসটা দিয়ে পরলে কেমন লাগবে আমাকে দেখো, তোমরা একটু জানাও কমেন্ট করে। তো এই শাড়িটার নাম হচ্ছে ব্যাম্বু মসলিন, এখন এগুলো ভীষণ বেরিয়েছে। তো আমি এরকম লাইট পিঙ্ক কালারের নিয়েছি, তো তার সাথে এই ব্লাউজটা দিয়ে ব্লাউজটা বানিয়ে পরবো এই শাড়িটার সাথে। তো কেমন লাগছে জানিও। তো এরকম শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো সেই শাড়িটা আমার বাড়ির অ্যাড্রেসে গিয়েছে, আমার বাবার বাড়ির অ্যাড্রেসে। তো সেখানে ব্লাউজ তৈরি করার জন্য পাঠিয়েছি বাপের বাড়িতে। তো সেটা দেখাতে পারলাম না, পুজোতে যখন পরবো দেখাবো। তো এবারে দেখাই এই শাড়িটা। তো বলেইছি একটা ভিডিওতে তোমাদেরকে যে আমার বালুচুরির কালেকশন একটাও নেই আমার ওয়ার্ড্রপে। তো একটা নিয়েছি, ভীষণ শখ ছিল যে নেব, তো এই চকলেট কালারটা নিয়েছি। এর সঙ্গেও সব ব্লাউজ রেডি করতে হবে। তো আমি একদম পুজোর মাথায় মাথায় বাড়ি যাব, তো কবে রেডি করব জানি না, আর কবে পরবো ব্লাউজ তৈরি করে। তো কেমন লাগছে এটাও জানিও তোমরা সব শাড়িগুলো। তো এবার দেখাই আসল চমক। তো এবার দেখাই তোমাদেরকে আসল চমক। তো তোমাদের দাদাভাই প্ল্যান করেছিল যে আমরা অষ্টমীতে দুজনে মিলে একসাথে কাপল ড্রেস, কাপল আর কি শাড়ি পাঞ্জাবি সেট করব। তো সেই জন্যেই আমার বাবার তরফ থেকে তোমাদের দাদাভাইকে দিয়েছে। তো এই শাড়িটা আমার সেটে ছিল, আর এই পাঞ্জাবিটা তোমাদের দাদা ভাইয়ের, আর এর নিচে ধুতি আছে। তো ওর যদি কমফোর্টেবল মনে হয় ধুতি পরে তাহলে পরবে, নইলে প্যান্ট দিয়েই পরবে। তো যেমন ধুতি হয়, ধুতিটা ব্ল্যাক কালারের আর পাঞ্জাবিটা আমার শাড়ির সাথে ম্যাচিং। তো কেমন লাগবে আমাদেরকে পরে তোমরা অবশ্যই দেখতে পাবে অষ্টমীর ব্লগে। তো সেই ব্লগগুলো খুব দারুণ। তো এগুলো প্রথম পর্বের পুজোর শপিং এর আমি ভিডিও দেখালাম। তো এগুলো ছিল শুধু মেয়েদের শপিং। তো বাকি এখনো আছে, কিছু কিছু শপিং হয়েছে আর বাকি এখনো কিছু বাকি আছে, সেগুলো ছেলেদের। তো সেগুলো আরেকটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত মেয়েদেরগুলোই তোমরা দেখলে, তো বাকিটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে। তো সবাই ভালো থেকো, বাই।